দক্ষিণ দিনাজপুর কুশমন্ডি সীমান্তে বিএসএফ আক্রমণের দায়ে দোষী সাব্যস্ত, দক্ষিণ দিনাজপুর আদালতে সাজা ঘোষিত। কুশমন্ডি সীমান্তে বিএসএফ জওয়ানকে আক্রমণের অভিযোগে অভিযুক্ত ইয়াসিন আলীকে দোষী সাব্যস্ত করে এক বছর দশ মাসের কারাদণ্ডের নির্দেশ দিল দক্ষিণ দিনাজপুর জেলা আদালত। বৃহস্পতিবার এনডিপিএস স্পেশাল কোর্টের বিচারক মনোজ মনোজ কুমার প্রসাদ রায় ঘোষণা করেন দু হাজার তেইশ সালের কুড়ি জুলাই রাতে দক্ষিণ দিনাজপুর জেলার খৈলতর বিওপি এলাকায় কর্তব্যরত বিএসএফ কনস্টেবল নুরবু শেরপার উপর একদল দুষ্কৃতী হামলা চালায়। ঘটনা নেমে ঘটনার তদন্তে নেমে কুশমন্ডি থানার পুলিশ ইয়াসিন আলীকে গ্রেপ্তার করে এবং তার বিরুদ্ধে আইপিসির একশো ছিয়াশি, তিনশো বত্রিশ ও তিনশো তেপ্পান্ন ধারায় মামলা রুজু করে। দীর্ঘ শুনানির পর বিচারক অভিযুক্তকে একশো ছিয়াশি ধারায় তিন মাসের কারাদণ্ড ও পাঁচ হাজার টাকা জরিমানা এবং তিনশো তেপ্পান্ন ধারায় এক বছর দশ মাসের কারাদণ্ড ও জরিমানা এবং তিনশো বত্রিশ ধারায় এক বছরের বিনাশ্রম কারাদণ্ডের নির্দেশ দেন। জরিমানা অনাদায়ে আরও কারাদণ্ড ভোগ করতে হবে অভিযুক্তকে।
এবং গত ইংরাজির একুশ চার দু হাজার তেইশ তারিখে কুশমন্ডি থানার অন্তর্গত খৈলতোর বিওপিতে একটি ঘটনা ঘটে। সেখানে কিছু অজ্ঞাত পরিচয় দুষ্কৃতকারী বর্ডারের কাছাকাছি সন্দেহভাজন অবস্থায় রাত্রি সাড়ে এগারোটার দিকে আগের রাতে, অর্থাৎ যে যেদিন এফআইআর হয় তার আগের রাতে বিএসএফ এর নজরে আসে এবং ওখানে ওয়ান কনস্টেবল নরবু শেরপা ছিলেন। এরা তাকে আক্রমণ করে এবং তাকে আঘাত করে, আঘাতপ্রাপ্ত হয় এবং পরবর্তীকালে বিএসএফ ওখানে রিএনফোর্সমেন্ট আসলে এরা পালিয়ে যায় এবং একটা কমপ্লেন হয় কুশমন্ডি থানায় সেই পরের দিনই এবং সেই কমপ্লেনের ভিত্তিতে পরবর্তীকালে ওয়ান ইয়াসিন আলী অ্যারেস্টেড হয়ে ফরওয়ার্ড হয় এবং তার বিচার চলছিল learned A D J third court Manoj Kumar Prasad সাহেবের এজলাসে। আজকে লার্নেড কোর্ট আসামি ইয়াসিন আলীকে আইপিসির one eighty six, three thirty two এবং থ্রি ফিফটি থ্রি এই তিনটে ধারায় দোষী সাব্যস্ত করেছে এবং ওয়ান এইটটি সিক্স আইপিসিতে তাকে তিন মাসের বিনাশ্রম কারাদণ্ড, পাঁচ হাজার টাকা ফাইন, অনাদায় আরও এক মাসের বিনাশ্রম কারাদণ্ড, ওয়ান এইটটি সিক্স আইপিসিতে তাকে এক বছর দশ মাসের বিনাশ্রম কারাদণ্ড, পাঁচ হাজার টাকা ফাইন, অনাদায় আরও দু মাসের বিনাশ্রম কারাদণ্ড এবং আইপিসি থ্রি থার্টি টুতে তাকে এক বছর কারাদণ্ডের আদেশ দিয়েছে।